আসসালামু আলাইকুম, Xproy IT থেকে একটা প্রস্তাবটা নিয়ে এসেছি। প্রস্তাবটা হচ্ছে ই-কমার্সের যে ফুলফিলমেন্টটা আছে সেইটার জন্য আমাদের ই-কমার্সের হচ্ছে যে ব্যবসাগুলো আছে সেই ব্যবসাগুলোর জন্য প্রস্তাবটা নিয়ে এসেছি। ফুলফিলমেন্ট যেটা একদম A to Z, এটার কারণে আমাদের এই প্রস্তাবটা একদম অ্যাপ্লিকেবল বা এগুলো খুবই চলতেছে। আমাদের এখন অনেকগুলা কাস্টমারও আসলে এই বিষয়ে কাজ করতেছে। সেহেতু আপনারা যদি অনলাইন ব্যবসা সফল হতে চান তাহলে দ্রুত ডেলিভারি, স্টক ম্যানেজমেন্ট এবং নির্ভুল order processing অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য e-commerce fulfilment centre POS software আপনার জন্য আপনার ব্যবসাকে এবং গড়ে তুলবে আরো সুসংগঠিত এবং কার্যকর এবং নির্ভুল হিসাব এবং নির্ভুল স্টক দিবে আপনাকে। এবং order processing যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনার এখানে ওয়েবসাইটের যে অর্ডারগুলো সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আবার এখান থেকে রিটার্ন টিটার্ন বা এক্সচেঞ্জ রিটার্ন সিস্টেমটাও এখানে করতে পারবেন। আসলে ইনভেন্টরির যে সিস্টেমটা এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেহেতু আলাদা আলাদা ভাবে স্টকটা ম্যানেজ হবে, আলাদা আলাদা যে ব্রাঞ্চ সিস্টেম সেখানে ম্যানেজ, তারপরে সেটার কালার ব্র্যান্ড অনুযায়ী আলাদা আলাদা, সেগুলো মাল্টি এ হওয়ার কারণে মানে আলাদা আলাদাভাবে ম্যানেজ করা যাবে এবং রিয়েল টাইম স্টক আপডেট পাওয়া যাবে। এবং এটা হচ্ছে product variation, size, colour, brand অনুযায়ী আলাদা আলাদা হবে। এবং এখানে ডেলিভারি যে বিষয়টা থাকে সেই বিষয়টা এখান থেকে আপনি কুরিয়ার টুরিয়ারও ম্যানেজ করে দিতে পারবেন। আসলে এখান থেকে দিয়ে আপনি কুরিয়ারে দিয়ে দিতে পারবেন আর কি। কাস্টমারের যেহেতু আমাদের ডাটা থাকতেছে তাদেরকে মেসেজ দেওয়া, কাস্টমারের অর্ডার হিস্ট্রি সংরক্ষণ করা এবং তাদেরকে ট্র্যাকিং করা খুব ইজি। এবং অ্যাডভান্টেজ যে রিপোর্টিংটা সেটা হচ্ছে দৈনিক, মাসিক যে সিস্টেম বা সাপ্তাহিক থাকে সেটা ছাড়াও আমরা হচ্ছে কাস্টম ডেট, আজকে থেকে কালকেও আমি মানে আমার যে কোনো ডেট টু ডেট আমি নিয়ে সেখান থেকেও ডাটা রিপোর্টিংটাও আমি বের করতে পারছি। এখান থেকে order processing দ্রুত এবং নির্ভুল হচ্ছে। অনলাইন যেসব শপ থাকছে বা ওয়্যারহাউস থাকছে সেগুলো একসাথে এক জায়গায় একটা পজ দিয়ে ম্যানেজ করা যাচ্ছে, কারণ ব্রাঞ্চ যেহেতু অনেকগুলো। এখান থেকে আবার ডেলিভারি টাইমটা হচ্ছে আপনি ইয়ে করে ম্যানেজ করতে পারছেন। এখানে হচ্ছে কাস্টমারের সেহেতু সন্তুষ্ট বাড়তেছে, আপনি যেহেতু ওই যে স্ক্যান করে দ্রুত বিলিংটা করে দিতে পারছেন। আবার ম্যানুয়ালি যে ঝামেলা থাকে সেসব থেকে আপনি বেঁচে যাচ্ছেন, পেশাদারিত্বের সাথে আপনার বিজনেসকে আরো সক্রিয় করে গড়ে তুলতে পারছেন। এটা হচ্ছে আমাদের এই প্রস্তাবটা আসলে অ্যাডভান্টেজটা আপনাদের বললাম। এখন যদি ড্যাশবোর্ডটা বলি, ড্যাশবোর্ডে এখান থেকে আপনি মাল্টি ব্রাঞ্চের যে যতগুলো ব্রাঞ্চ আছে সব দেখতে পারবেন। এখানে দরকার হলে একটা ব্রাঞ্চের আপনি ফিল্টার করে দেখতে পারবেন কত টাকার আয় ব্যয় কি হিসাব আছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন total sale, net invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এক্সপেন্স এবং কিছু গ্রাফিক্যাল চার্ট আছে। এটা হচ্ছে 30 দিনের প্রত্যেক দিন অনুযায়ী যে গ্রাফিক্যাল চার্ট, এটা লাস্ট ইয়ারের যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এটার একটা graphical chart. Sales payment due একটা দেখতে পাচ্ছেন এবং পারচেস পেমেন্ট ডিউ এটা 5টা পর্যন্ত দেখাবে। আবার হচ্ছে এখানে প্রোডাক্ট অ্যালার্ট স্টক যেটা, সেটা ধরেন যেটার পরিমাণ কমে যাচ্ছে সেটার আপনার অ্যালার্ট দিবে, সেটা এখানে শো করবে। সেলস অর্ডারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, দেখা যাবে, বা এটা ব্রাঞ্চ ওয়াইজ আপনি সিলেক্ট করে দেখতে পারবেন। পেন্ডিং শিপমেন্টটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর যদি আমরা ইউজারে যাই, ইউজার্স ম্যানেজমেন্টটা এখান থেকে করতে পারবো। ইউজার রিলেটেড যত কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে এবং রোলটা এখান থেকে রোল ইস্যু যত কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর যদি আমরা সেলস কমিশন এজেন্টে যাই, সেলস কমিশন এজেন্ট হচ্ছে আমাদের এখানে অনেকে কমিশন বেস কাজ করতে পারে। যারা কমিশন বেস কাজ করবে তাদেরকে আপনি এন্ট্রি করে এবং কত পার্সেন্ট কমিশন করতেছে সেটা এখানে দিয়ে দিলে সে যা সেল করবে তারপরে কমিশনটা আলাদা হয়ে যাবে বা ডিভাইড হয়ে যাবে, হিসাবটা খুব ইজিলি পাওয়া যাবে। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই, সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে। এবং কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, তাহলে আমাকে আমার 1 লাখ কাস্টমার আছে, এর ভিতরে আমি 1000 কাস্টমারকে আমার একটা অফার জেনারেট করবো। এন্ড এই 1000 কাস্টমারকে যদি আপনি প্রত্যেককে মেসেজ দিতে চান তাহলে একটা সময় সাপেক্ষ বিষয়, ভুল হওয়ার সম্ভাবনা বেশি এক এক করে দিতে গেলে। আর এটা যদি আপনি 1000 জনের একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের আন্ডারে বারবার আপনি যে কোনো নতুন নতুন অফার আসতেছে দিয়ে দেন, তাহলে একটা মেসেজ দিলেই 1000 জন পেয়ে যাচ্ছে। তাহলে আপনার বিষয়টা হচ্ছে গ্রুপের ক্ষেত্রে আপনার অনেক ইজি হচ্ছে, নির্ভুল হচ্ছে এবং সময় বাঁচতেছে। এরপর যদি ইম্পোর্ট কন্ট্যাক্টে যাই, এখানে একটা ফাইল পাচ্ছেন, ফাইলটা ডাউনলোড করবেন, করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, করার পর ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন, তাহলে কন্ট্যাক্টটা হচ্ছে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এখন যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে অ্যাড প্রোডাক্টে প্রোডাক্ট অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে লিস্ট আকারে শো হবে। এবং এখানে যতগুলো প্রাইস দেখতে পাচ্ছেন এই প্রাইসগুলো হঠাৎ ধরেন অনেকগুলো চেঞ্জ হয়েছে, মানে একটা একটা ম্যানুয়ালি আপনি যদি চেঞ্জ করতে চান, এডিট করতে চান, তাহলে আসলে অনেক সময় সাপেক্ষ বিষয়। এটার জন্য আপনি যদি পারেন এক্সেল ডাউনলোড, এক্সেল একটা আছে, এখান থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি যে চেঞ্জগুলো করার দরকার চেঞ্জগুলো করে তারপর ওই আপডেট প্রাইসে ওই ফাইলটা আপলোড করে দিবেন, দেখবেন যে এই প্রাইসগুলো অটোমেটিকলি আপডেট হয়ে গেছে। মানে ওই যে ওখান থেকে আপডেট যখন করবো না, এখানে প্রাইস যেগুলো চেঞ্জ করছেন সেগুলো আপডেট হয়ে যাবে দেখবেন। এরপর যদি আমরা প্রিন্ট লেভেলে যাই, এখান থেকে বারকোডটা প্রিন্ট করতে পারবো, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ইম্পোর্ট প্রোডাক্টটাও এখান থেকে ফাইল পাবো, ফাইলটা ডাউনলোড করতে পারবো, এখানে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি করার পরে এই ফাইল অনুযায়ী আমাদের প্রোডাক্ট ইম্পোর্ট যে এটা থাকে সেখানে আমাদের ইম্পোর্ট প্রোডাক্টে ওটা হচ্ছে এন্ট্রির পরে ওই ফাইলটা আপলোড করে দিলে বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে ম্যানেজ করা যাবে, সেলিং প্রাইস গ্রুপটা ম্যানেজ করা যাবে, ইউনিটটা ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা ম্যানেজ করা যাবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেজগুলো থেকে লিস্টগুলো লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেজ থেকে যেগুলো আপনি রিটার্ন করবেন পারচেজ রিটার্ন, সেগুলো লিস্ট পারচেজ রিটার্নে শো হবে এবং অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেগুলো আকারে শো হবে। তারপর পজ থেকে যেগুলো সেল হবে সেটা লিস্ট পজে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটগুলো অ্যাড করবো সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড হবে, লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। লিস্ট সেল রিটার্ন, এটা হচ্ছে এখান থেকে যেগুলো আমরা সেল রিটার্ন করব সেগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টও ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ফাইলটা ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। ডাটাগুলো এন্ট্রি হয়ে গেলে এখানে আবার ওই ফাইলটা আপলোড করে দিলে পরে বাল্ক আকারে সেলগুলো আপডেট হয়ে যাবে বা আপলোড হয়ে যাবে। স্টক ট্রান্সফার এটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন ব্রাঞ্চ তো অনেকগুলো, মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার প্রোডাক্ট ট্রান্সফার করতে হইতেই পারে, সেটাই হচ্ছে এখান থেকে করা যাবে বা এখান থেকে ম্যানেজ করা যাবে। স্টক ট্রান্সফারটা এই জন্যই প্রয়োজন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড করবো, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স গুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স যে ক্যাটাগরিটা এই এক্সপেন্সের যে বিষয়গুলো, সেই বিষয়ের পরে যে ক্যাটাগরিগুলো হবে সেটা এখান থেকে ম্যানেজ করা, অ্যাড করা যাবে। রিপোর্ট, আমরা যে ধরনের কাজ করতেছি সেগুলো সবগুলো রিপোর্ট আমরা এখান থেকে জেনারেট করতে পারবো, পাবো। সেটা ডেট টু ডেট হইতে পারে, তারপরে কোনো ব্রাঞ্চ ওয়াইজ হইতে পারে, যে কোনো হিসাবে হইতে পারে। কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sales report, tax report, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এই সকল রিপোর্ট গুলো আপনি এখান থেকে ইজিলি পেয়ে যাচ্ছেন। আর এখানে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা যেরকম আমাদের শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, কারণ কখন কে যাচ্ছে আসছে সেটা রেকর্ড রাখা বা এটার আসলে আপনার এখানে একটা নথি থাকছে সেটা। এই সেম সিস্টেমে আমার এই POS সফটওয়্যারে যতগুলো ইউজার আছে, কখন কোন ইউজার লগ ইন হচ্ছে এবং কখন কোন ইউজার লগ আউট হচ্ছে, লগ ইন এবং লগ আউটের মাঝে যতক্ষণ সে স্টে করতেছে, সে কোন কোন অ্যাক্টিভিটি পালন করতেছে সেগুলো রেকর্ড থাকছে এখানে, টাইম ডেট সবকিছু অনুযায়ী থাকতেছে। আপনি সহজেই বুঝতে পারেন কে কাজ, কোন কাজ কে সম্পূর্ণ করলো। নোটিফিকেশন টেমপ্লেট, এখান থেকে নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আপনি ম্যানেজ করতে পারবেন। এখানে মেসেজ যে সেন্ডার বা সাপ্লায়ার বা কাস্টমারটা এটা ম্যানেজ করা যাবে। কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ দিতে হলে সেই মেসেজের টেমপ্লেটটা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি মেসেজটা সহজেই দিতে পারবেন। এরপর যদি আমরা সেটিংস যাই, বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেট করা যাবে। বিজনেসের যত কিছু সবকিছু এখান থেকে সেট হবে। এখান থেকে যেভাবে সেট করবো সেভাবেই আমার বিজনেসটা রান হবে। তারপর বিজনেস লোকেশন, এখানে বিজনেসের যতগুলা ব্রাঞ্চ আছে বা যত কিছু লোকেশন আছে সবগুলো এই বিজনেস লোকেশন থেকে ম্যানেজ হবে। তারপর ইনভয়েস সেটিংসটা এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দেবো সেভাবে পুরো সফটওয়্যারটা ইনভয়েস সেভাবেই চলবে। বারকোড সেটিংসটা এখান থেকে বারকোড যেভাবে সেট করবো সেভাবে পুরো সফটওয়্যারের উপর বারকোডটা সেভাবে ম্যানেজ হবে বা চলবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে ট্যাক্সটা আমরা ফেলবো সেইভাবে পুরো সফটওয়্যারের উপর সেই ট্যাক্সটা কাউন্টেবল হবে। এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন থেকে ডিটেলস আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই POS সফটওয়্যারের মোটামুটি একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। এখন এই পুরো POS সফটওয়্যারটা আপনারা যে দেখলেন বা পরিচালনা করতে আপনাদের যে বিষয়গুলো সেটা ডিটেলসে আলোচনা করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব যদি চ্যানেলে আমাদের প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে রেকর্ড করে ভিডিও করা আছে, আপনারা ওখান থেকে দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। সেটা যদি দেখাই, Xproy IT-র একটা ইউটিউব চ্যানেল আছে, এই যে ইউটিউব চ্যানেল, এখান থেকে প্লে লিস্টে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। এই ভিডিওগুলো দেখলে আপনি পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যার বিষয়ে সকলেই সব রকম ভাবে আপনাদেরকে বোঝাইতে পারছি। সব থেকে বড় বিষয়, অনেকগুলা ব্রাঞ্চ একটা POS দিয়ে ম্যানেজ করা, এর মতো সুযোগ খুব একটা পাওয়া যায় না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।